আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসিকে একটু ছোঁয়ার জন্য ভক্তরা কতটা উন্মুখ হয়ে থাকেন তা সবারই জানা। তবে চাইলেই মেসিকে ছোঁয়া সম্ভব না, এর জন্য পেরুতে হবে চীনের প্রাচীর, আর এই প্রাচীরের নাম yassine chueko. বাজ পাখির মতো মেসির পাশে থাকা মুসলমান এই দেহরক্ষী ইতোমধ্যে বিশেষভাবে নজর কেড়েছে তার পেশাদারিত্বের জন্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক কে এই yassine chueko, মেসির নিরাপত্তা নিশ্চিত করতে কত টাকা বেতন পান তিনি।
লিওনেল মেসির বডিগার্ড কথাটা শুনলে সবার আগে মনে পড়ে রদ্রিগো দিপলকে। আর্জেন্টিনা জাতীয় দলে মেসির দেহরক্ষী হিসেবে সমর্থকদের মাঝে বেশ ভালোই নাম ছড়িয়েছেন দিপল। মেসি মাঠে ফাউলের শিকার হলে কিংবা প্রতিপক্ষের কারোর সঙ্গে বাঘবিতণ্ডায় জড়ালে তাকে সাহায্য করতে দিপল ছুটে আসেন সবার আগে। প্রয়োজনে মেসির হয়ে প্রতিপক্ষের খেলোয়াড়দের সঙ্গে লড়াই করতেও পিছপা হন না। তবে জাতীয় দলে মেসির দেহরক্ষী হয়ে দিপল এগিয়ে এলেও মেসির ক্লাবে তো আর দিপল নেই। এখানে কে এগিয়ে আসবেন মেসির জন্য প্রয়োজনে জীবন দিতে? তবে দুশ্চিন্তার কারণে আমেরিকার ক্লাব ইন্টার মিয়ামিতে মেসির নিরাপত্তা নিশ্চিত করতে এখানে আছে একাধিক যুদ্ধে অংশ নেওয়া মার্কিন সেনা yassine chueko. বিগত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের ঘরোয়া টুর্নামেন্টের গ্যালারি থেকে দর্শকদের মাঠে ঢুকে পড়ার ঘটনা বেশ বেড়েছে। অটোগ্রাফ সেলফির জন্য হামলে পড়ছেন সমর্থকেরা। আর এসব ভেবেই মেসির জন্য ইন্টার মিয়ামির মালিক বেকহাম আলাদা করে একজন পেশাদার দেহরক্ষী নিয়োগ দিয়েছেন। মিয়ামিতে মেসি এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে ইয়াসিন চুয়েকোর পঞ্চাশ জনের একটি দল আছে। চুয়েকো নিজে মেসির সঙ্গে আঠার মতো লেগে থেকে তাকে সার্বক্ষণিক নিরাপত্তা দেন। বাকিরা মেসির পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব পালন করেন। বিশ্বকাপ জয়ী তারকাকে কাছ থেকে দেখার পর অনেকেই হয়তো আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে ঝাঁপিয়ে পড়তে পারেন তার উপর। এছাড়া আমেরিকার মতো একটি দেশের নিরাপত্তা বরাবরই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কোনো বড় তারকার জন্য। তাই মেসির নিরাপত্তা নিশ্চিত করতে ইন্টার মিয়ামি মোটা অঙ্কের পারিশ্রমিকে নিয়োগ দেয় দেহরক্ষী ইয়াসিন চিউকোকে। ইয়াসিন যুক্তরাষ্ট্রের সাবেক নেভি সিল, মার্শাল আর্টে পারদর্শী ইয়াসিন চুয়েকোর ইরাক ও আফগানিস্তানের যুদ্ধের অভিজ্ঞতাও আছে। এছাড়া মিক্স মার্শাল আর্টেও ইয়াসিনের সমান দক্ষতা। পেশাদার বক্সার হিসেবেও সুনাম আছে তার। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বেশ কয়েকটি ম্যাচ খেলে জিতেছেন এই পেশিবহুল ফাইটার। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। মেসিকে যেভাবে আগলে রাখছেন এই সেনা, যা দেখে তাকে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন অনেকে। অনেকে আবার এও বলছেন নিরাপত্তা নিশ্চিত করতে মেসির আরও আগেই এমন সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। মূলত ভক্ত সমর্থকেরা হঠাৎ যাতে মাঠে ঢুকে মেসির কাছে যেতে না পারে বা তাকে প্রতিপক্ষ দলের সমর্থকেরা কোনো আঘাত করতে না পারে সেজন্য ইয়াসিনকে নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে গত জুনে ইন্টার মায়ামির মালিক হোর্হে মাস বলেছিলেন, নিঃসন্দেহে খেলোয়াড়দের নিরাপত্তা বাড়ানো হবে। নিরাপত্তা প্রোটোকল ইতিমধ্যে মাঠে ও মাঠের বাইরের জন্য প্রস্তুত করা হয়েছে। যুক্তরাষ্ট্রে হুটহাট প্রকাশ্যে আততায়ীদের গুলিবর্ষণ নতুন নয়, এজন্য মেসির মতো তারকার বাড়তি নিরাপত্তা থাকবে, সেটি স্বাভাবিক। তবে yassine chueko আলোচনার আসার কারণ ম্যাচের সময় প্রতিপক্ষ খেলোয়াড় কাছে আসতে চাইলে মেসিকে পাহারা দিতে মাঠে নেমে পড়ায়। সেসব ভিডিও বেশ কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে ভাইরাল। অনুশীলন মাঠ কিংবা ড্রেসিং রুম সবসময় লিওর পাশেই থাকেন এই নিরাপত্তা কর্মী। মাঠে প্রবেশ এবং মাঠ ছাড়ার সময়ও চোখের আড়াল হতে দেন না তিনি। খেলা চলাকালীন মাঠের সাইড লাইনে দাঁড়িয়ে নিশ্চিত করেন নিরাপত্তা। মাঠে কোনো দর্শক মেসির সান্নিধ্যে যেতে হলে তাকে প্রথমে ডিঙাতে হবে সেই নিরাপত্তা কর্মীর বাধা। শুধু মাঠ নয়, মেসির ব্যক্তিগত জীবনও দেখা গিয়েছে এই বডিগার্ডকে। ফ্লোরিডার রাস্তা ও শপিং মলে যে যেখানেই মেসি পরিবার নিয়ে যান তাকে চোখে চোখে রাখেন ইয়াসিন। সর্বকালের সেরা খেলোয়াড়কে নিরাপত্তা দিতে যেমন নিজেকে তৈরি করেছেন yassine chueko, তেমনি নিচ্ছেন মোটা অঙ্কের বেতনও। মেসিকে নিরাপত্তা দিতে বছরে আড়াই লাখ ডলার বেতন নেন ইয়াসিন। মাঠে যেমন মেসির পাশে সরব থাকেন ইয়াসিন, তেমনি সোশ্যাল মিডিয়াতেও সরব উপস্থিতি রয়েছে চুয়েকোর। ইনস্টাগ্রামে বর্তমানে তার প্রায় আট লাখ ফলোয়ার আছে। এই প্ল্যাটফর্মে প্রায়শই নিজের বক্সিং এবং মার্শাল আর্ট প্রশিক্ষণ পদ্ধতির বিবরণ দিয়ে ভিডিও শেয়ার করেন তিনি।